অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব নিয়েছি, তাদের যারা দায়িত্বে আছে তারা বিভিন্ন ধরনের তদবির, ঘুষ বাণিজ্য এবং নিগ বাণিজ্যের সাথে জড়িত। ইতিমধ্যে সেটা বিভিন্ন সংবাদ মাধ্যমে আপনারা দেখেছেন এবং তাদের দুর্নীতির দায়ে, তাদের তদবিরের দায়ে অনেকের তাদেরকে চাকরি থেকে অব্যাহতি দিয়েছে, সেটা আপনারা দেখেছেন। আমরা চাই এই সরকার দুর্নীতিমুক্ত একটা সরকার হোক। সেজন্য আমরা দুদক চেয়ারম্যান মহোদয়কে বলেছি, যারা দুর্নীতির সাথে জড়িত তাদেরকে আইনের আওতায় আনেন এবং এই সরকার যাতে সংস্কার আগে যাতে অন্তর্বর্তীকালীন সরকার অন্তর্বর্তী সরকারের ভিতরে সংস্কার হয় এবং তারা দুর্নীতি মুক্ত থেকে কাজ করতে পারে, সেজন্য আমরা দুদক চেয়ারম্যানকে কিন্তু আহ্বান করেছি এবং সরকারকে আহ্বান করেছি। আমরা চাই না দুর্নীতিমুক্ত বাংলাদেশ থাকুক, দুর্নীতি দুর্নীতিযুক্ত বাংলাদেশ থাকুক, এটা একটা দুর্নীতিমুক্ত বাংলাদেশ হোক। ধন্যবাদ সবাই।
জি, আমরা আমরা একটু একটু ভাবে পেরেশানি করা হয়েছে, আমাদেরকে চাপ দেওয়া হয়েছে যাতে আমরা এই কর্মসূচিটা না করি। আমার ফেসবুক নাদিম হাসান লিখে সার্চ দিবেন বাংলায়, দেখবেন গত রাত্রে আমি তিনটা পোস্ট করেছি, আপনারা পোস্টগুলো দেখবেন। এবং আমাকে যেভাবে চাপ দেওয়া হয়েছে আমি আপনাদের সিনিয়র সাংবাদিকদেরকে জানিয়েছি, এবং আমি এখনো আশঙ্কা করছি যে এই প্রোগ্রাম করার অপরাধে আমাদেরকে বিভিন্ন ধরনের হয়রানি করতে হতে পারে, বিভিন্ন ধরনের হয়রানি করা হতে পারে। এবং আপনারা যে এখানে সংবাদ সংগ্রহ করছেন কষ্ট করে, রোদে পড়ে ঘেমে, আপনারা এই সংবাদ প্রকাশ করতে পারবেন কিনা, এটাও প্রকাশ করতে দেওয়া হবে কিনা, গোয়েন্দা সংস্থা দিয়ে আপনাদেরকে চাপ দিয়ে বন্ধ করে দেওয়া হবে কিনা, সরকারের পক্ষ থেকে আপনাদেরকে চাপ দিয়ে বন্ধ করে দেওয়া হবে কিনা, আমরা সেটিরও আশঙ্কা আপনাদের কাছেই জানিয়ে গেলাম। ধন্যবাদ সবাইকে।
বলবেন কারা হুমকি দিচ্ছে আপনাকে?
আসিফ মাহমুদ সজীব ভুইয়া, ওনার যে ক্রীড়া পরিষদের যে পরিচালকের একান্ত সচিব আছেন সাইফুল ইসলাম, তার মাধ্যমে আমাকে চাপ দেওয়া হয়েছে যাতে এই কর্মসূচি আমি না করি।
কি টাইপের চাপ একটু ব্যাখ্যা করবেন যে মানে কি ধরনের
প্রথমে আমাকে অফার দেওয়া হয়েছে, তার পরবর্তীতে যখন অফারে রাজি হইনি তখন আচ্ছা আপনারা সবকিছুই জানবেন, খুব দ্রুত এগুলো প্রকাশ পাবে।
কি টাইপের অফার? কি অফার দেওয়া হয়েছে ভাই?
আমি সিনিয়র সাংবাদিকদেরকে তথ্য উপাত্ত সহ জানিয়েছি।
ভাই, তারা তো।